Birth সার্টিফিকেটের গুরুত্ব অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে এবং ইভেন birth certificate না থাকলে এখন থেকে আর চাকরি হবে না, বিবাহ করতে পারবে না, কোনো কলেজ স্কুলের মধ্যে এডমিশন নিতে পারবে না, ইভেন তোমাদের যাবতীয় যে সমস্ত কাজ রয়েছে ইম্পর্টেন্ট কাজগুলি, সেই ইম্পর্টেন্ট কাজগুলির কোনোটিও করতে পারবে না যদি তোমাদের কাছে একটি birth certificate না থাকে। তো এই বিষয় নিয়ে আমরা অলরেডি আমাদের চ্যানেলে অনেক ভিডিও বানিয়ে দিয়েছি, তারপরেও দেখছি প্রতিনিয়ত কমেন্ট আসছে এবং সেই কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জানাবো, অনেকেই আমাদেরকে কমেন্ট করছে, যারা আপনারা বয়স্ক রয়েছেন তারা কমেন্ট করছেন যে birth certificate কেমন করে তৈরি করব, বা বিভিন্ন রকম কমেন্ট করছেন স্বর্গ থেকে নিয়ে আসতে হবে birth certificate. তো এই সমস্ত কমেন্ট কিন্তু আপনারা প্রতিনিয়ত করে যাচ্ছেন। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই আমি আপনাদের বললাম যে birth certificate না থাকলে আর এখন থেকে আর কারো চাকরি হবে না, তার সঙ্গে সঙ্গে এখন থেকে বিবাহ, আপনারা বিবাহ নিবন্ধন যে রেজিস্ট্রি রয়েছে সেটিও করতে পারবেন না। তার সঙ্গে সঙ্গে আপনাদের কলেজ স্কুল বলুন, কলেজ বলুন, ইউনিভার্সিটি বলুন, যে কোনো জায়গায় যদি আপনারা এডমিশন নিতে চান সেই এডমিশন আপনারা করতে পারবেন না। পাসপোর্টের ক্ষেত্রেও আপনাদের পাসপোর্ট হবে না, যে কোনো আধার কার্ড বলুন, তার সঙ্গে সঙ্গে আপনারা ভোটার কার্ড বলুন, এই সমস্ত ডকুমেন্টের ক্ষেত্রে আপনাদের birth certificate কে ম্যান্ডেটরি করা হয়েছে। তো এখন এইখানে কিন্তু একটি কিন্তু রয়েছে, যে এই যে ব্যাপারটি, এই ব্যাপারটির মধ্যে একটি কিন্তু রয়েছে। তার আগে আমি বলে নেব, আপনারা যারা যারা birth certificate করতে চান বা তোমরা যারা যারা birth certificate করতে চাও, যাদের birth certificate দরকার রয়েছে, আমি আপনাদের বা তোমাদেরকে রিকমেন্ড করব অবশ্যই তোমরা তোমাদের birth certificate তৈরি করে নাও। খুব সহজেই অনলাইনে আবেদন করে শুধুমাত্র তিনটি ডকুমেন্ট যদি তোমরা জোগাড় করো, তিনটি ডকুমেন্ট দিয়ে কিন্তু তোমাদের birth certificate তোমরা অনলাইনে খুব সহজেই আবেদন করতে পারবে। কি করে আবেদন করবে তার প্রসেস আমাদের ইউটিউব চ্যানেল Bong Helpline-এ রয়েছে। কোথায় ডকুমেন্ট পাবে সেই প্রসেসও আমাদের ইউটিউব চ্যানেল Bong Helpline-এ রয়েছে। কোথায় ফি পেমেন্ট করতে হবে সেটিও রয়েছে। তার সঙ্গে সঙ্গে আগে তোমাদের ডিসচার্জ সার্টিফিকেট লাগতো, সেই ডিসচার্জ সার্টিফিকেটটি খুবই একটি কিন্তু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছিল আগের নিয়ম হিসাবে, কিন্তু সেই নিয়মকে এখন চেঞ্জ করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। এখন কিন্তু শুধুমাত্র তোমাদের ফর্ম 1 ফিল আপ করে যিনি ডেট এবং birth রেজিস্টার্ড রয়েছেন তার যদি সিগনেচার সিল দিয়ে নিয়ে আসো, নিয়ে এসে যদি অনলাইনে আপলোড করে দাও, তাহলেই তোমাদের birth সার্টিফিকেটটি হয়ে যাবে অনলাইনে। তো এখন কথা হচ্ছে যে বিষয়টি বা যে মেন কথাটি, সেই কথাটির মধ্যে আসবো যে আমাদের birth certificate না করলে কি সত্যি চাকরি হবে না, বা birth certificate না থাকলে কি সত্যি চাকরি হবে না? তো অবশ্যই আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে অবশ্যই এখন থেকে যদি birth certificate না থাকে তাহলে চাকরি হবে না, বা বিবাহ করতে পারবে না, বা বিবাহ রেজিস্টার করতে পারবে না, বা বিভিন্ন কলেজ স্কুলের মধ্যে কোথাও নাম তুলতে পারবে না। তার সঙ্গে সঙ্গে যে আধার কার্ড, ভোটার কার্ড বলুন, ব্যাংক পাসবুক বলুন, সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু এখন থেকে আমাদের যে birth certificate, সেই birth সার্টিফিকেটকে ম্যান্ডেটরি করা হয়েছে। তবে এইখানে আমি প্রথমেই বললাম একটি কিন্তু রয়েছে, তো তবে এইখানে যে কথাটি রয়েছে, যেই বিষয়টি রয়েছে বা মেন যে কথাটি রয়েছে সেটি হলো 1 অক্টোবরে যেহেতু এই সংশোধনী আইন পাশ হয়, সেই কারণে 1 অক্টোবরের পর থেকে যে সমস্ত শিশু জন্মাবে তাদের জন্য birth certificate ম্যান্ডেটরি করা হয়েছে। এবং তার নিচে যারা রয়েছেন, অর্থাৎ 1 অক্টোবর 2023-এর নিচে যারা রয়েছেন, January, February, March, April, May, June, July, August, September যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই birth certificate টি ম্যান্ডেটরি নয়, বা তাদের বিবাহ বলুন, তাদের চাকরি বলুন, তাদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই birth certificate টি ম্যান্ডেটরি নয়। তবে আমরা দেখেছি, আমি কেন বলছি বারবার যে আমরা দেখেছি যে বিভিন্ন ডকুমেন্ট বা বিভিন্ন কাগজের আমরা যখন কাজ করতে যাই তখন দেখি যে যেই ডকুমেন্টগুলোকে বেশি গুরুত্ব দিই না আমরা, সেই ডকুমেন্টগুলোর গুরুত্ব কিন্তু খুব বেশি হয়। সেই কারণেই আমরা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলির মাধ্যমে তোমাদের বা আপনাদেরকে আমরা রিকমেন্ড করে থাকি যে আপনারা অবশ্যই আপনাদের birth certificate টি তৈরি করুন। যাদের birth certificate নেই তারা ডিলেড Birth সার্টিফিকেটে গিয়ে কিন্তু তাদের ডিলেড Birth সার্টিফিকেটের আবেদন করতে পারে এবং সেই birth certificate নিয়ে রাখতে পারে নিজের কাছে। যদি আপনারা চান, আপনাদের যদি দরকার পড়ে, বা আমি রিকমেন্ড যেহেতু করছি সেই কারণে যদি আপনারা বলেন যে আমরা করব, তাহলে অবশ্যই অনলাইনে আবেদন করে রাখবেন এবং অনলাইনে ডকুমেন্টগুলি আপলোড করে রাখবেন। দেখবেন আপনাদের birth certificate টি হয়ে গেছে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন কোন ডকুমেন্ট কোন সময় লাগবে সেটা কেউ জানে না। সেই জন্যই আমি বলছি যে অবশ্যই আপনারা আপনাদের birth certificate টি তৈরি করে রাখুন এবং যারা যারা যে সমস্ত শিশু, সদ্যজাত শিশু এখন জন্মাচ্ছে তাদের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটি ফ্যামিলিকে কেয়ারফুল হতে হবে, আমাদেরকে কেয়ার নিতে হবে যে তাদের যেন birth certificate টি একদম সঠিকভাবে আসে বা নির্ভুলভাবে আসে, যাতে সেই birth সার্টিফিকেটের মধ্যে কোনো রকমের কোনো ভুল ভ্রান্তি না থাকে। ভুল ভ্রান্তি থাকলে কিন্তু সমস্ত ডকুমেন্টের মধ্যে সেই ভুল ভ্রান্তিগুলো চলে আসবে এবং যদিও ভুল ভ্রান্তি হয়ে থাকে তো যত তাড়াতাড়ি সম্ভব সেই ভুল ভ্রান্তিগুলোকে সংশোধন করে নেওয়ার। তো আশা করি ভিডিওর টপিক সম্পর্কে তোমরা বা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওর টপিকটি ভালো লেগে থাকে বা ভিডিওর যদি কথাগুলি ভালো লেগে থাকে বা তথ্যগুলি যদি আপনাদের কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।